বিশ্ব নবীর অপমান যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। বিশ্ব নবীর অপমান যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই দিকি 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 শতদিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙ্গে, পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছ সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নিষ্ঠ উদার দয়ার আধার রাহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর অশালীন। যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দেবে বুরমিমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জুরে হাক আজান, জুরে হাক আজান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদয়ে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদয়ে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নেয়ামত বেশুমার, তৌফিকে তোমার নেয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। এ দয়ার পথে পথে জীবন সমূল্য, চলতে আমায় তুমি কর বল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, পথ চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
আমার এই কণ্ঠে তুমি তোমার বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, মালিক আমায়। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও। এ দোরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন, ভেঙ্গে যাবে একদিন এই ঘর, তাকিবে না চিরদিনে বাসর। জীবনের এই পরিণতি সর্বদা সব কানে মেনে নাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খুদার রাহে, থাকতে সময় খুদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। যে জীবনে এসেছে প্রভাত, সন্ধ্যার সাথে মুলাকাত, এ জীবনে আসবে সমাপ্তি, বন্ধ হবে যত প্রাপ্তি। জীবনের মুহে পড়ে সকল বিবাদ, হিংসা বিভেদ সবে ভুলে যাও। মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। তাকিতে সময় খুদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও।
নিজের জীবনটা সঁপে দাও। কত আর করবে গাড়ি বাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি। মুছে যাবে এ সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা। সব ভুলে রুজু হও খুদার পথে, মুক্তির পথ যদি পেতে চাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকিতে সময় খুদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও।